আসসালামু আলাইকুম। আমার পিছনে দেখতাছেন অনেকগুলা বালু পালায় তো দিছে। এটা ভাই কি কমু ভাই, অনেক আনন্দের একটা বিষয়। স্বপ্ন ভাবছি না এরকম একটা রাস্তা আমরা উপহার পামু। আমাদের রাষ্ট্রপতি আব্দুল হামিদ উনি কাজটা করতেছে। আর আমি আছি যে জায়গাটা, এই জায়গাটা পড়ছে দক্ষিণ কুতকাইল। রাস্তাটা দেখেন অনেক পাশ, এটা মানে হাই রোড হইব, মানে ডাইরেক্ট কি 1400 বুট বাজার থেকে মানে ডাইরেক্ট বাড়ি এলাকা যাইব ভিডিও রাস্তাটা। আর দেখতে আছেন আসলে ভাই, যে জিনিস জীবনে কল্পনা করছি না সেই জিনিস পাইতাছি। অনেক ধন্যবাদ জানাই তাকে। আর আওয়ামী লীগ সরকারের তো ভালো কাজ করতেছে, কিছু বলার কিছু নাই। মানে রাস্তাটা পায়া অনেক কিছু মানে ভাল লাগলো। আর কিছুদিন পরে বিয়া শাদি করে এলামু, এই রাস্তা দেয়া মাইকুচা আবার চিন্তা ভাবনা আছে। দেখেন রাস্তাটা অনেক ভাল লাগছে। আমি তো এই রাস্তা আমাদের আইছি না কোনো সময়, এই প্রথম আইলাম আমাদের বাড়ির কাছেই। সবাই আসবেন। আর কি কমু, রাস্তাটা তো বুঝতেই পারছেন অনেক বড় একটা রাস্তা হবে, মাঝখান দিয়ে পার্টিশন দিব, 1 বাই 1 রোড হইব। সবাই মানে আইবেন, ঘুরবেন। আর যারা যারা গাড়ি চালাবেন একটু সাবধানে চালাবেন, কেন রাস্তাটা তো 1 বাই 1 রোড। এটাই, কিছু আর বলবো না, অনেক ভাল লাগতাছে রাস্তাটা দেখা।